আর্জেন্টিনার আকাশ যেন আজ কিছুটা ভারী। ভেনেজুয়েলার বিপক্ষে জয়, দুটি গোল আর অগণিত আবেগ।
LionelMessi.
এভাবেই দেশের মাটিতে শেষ অফিসিয়াল ম্যাচ খেললেন লিওনেল মেসি।
Rosario Santa Fe has just
মাঠে নামার মুহূর্ত থেকে গ্যালারি কেঁপেছে শুধু এক নামেই, মেসি। ম্যাচ শেষে যখন তিনি বললেন, এভাবেই আমি বিদায় চেয়েছিলাম, আমার দেশের সমর্থকদের সামনে শেষ করতে পারা ছিল আমার সব সময়ের স্বপ্ন, তখন আবেগ ধরে রাখা কঠিন হয়ে যায় সবার। এই বিদায় যেন কেবল একটি ম্যাচের বিদায় নয়, বরং এক যুগের অবসান। আর্জেন্টিনার সর্বকালের সর্বোচ্চ গোলদাতা, সবচেয়ে বেশি ম্যাচ খেলা ফুটবলার, যিনি ২০০৬ সালে কিশোর বয়সে বিশ্বকাপে অভিষেক করেছিলেন, যিনি কাতারে এনে দিয়েছিলেন বিশ্বকাপের অমূল্য ট্রফি।